Bubly siam অভিনীত jongli সম্প্রতি টিজার মুক্তি পেয়েছে আর টিজারে পুরোপুরি ফাটিয়ে দিয়েছে। একটু দেরি হয়ে গেছে Bubly সিয়ামের এই মুভিটার রিভিউ দিতে। হ্যাঁ, আরেকজনের কথা না বললেই নয়, ফারতানা ফারদিন দিঘি। ত্রিমাত্রিক একটা প্রেম দেখা যাবে হয়তো, হ্যাঁ, ঘটনাক্রমে এমনটাই বোঝা যাচ্ছে এখন পর্যন্ত, কিন্তু বাকিটা এখনো ইতিহাস, অর্থাৎ ঈদে আমরা হলে দেখতে পাবো। jongli এমন একটা মুভি যে মুভিতে মূলত পরিচালক এমনভাবে সূক্ষ্মভাবে কাজ করছেন, কাহিনী বুঝতে দিচ্ছেন না, কোনো কিছু আন্দাজ করতে দিচ্ছেন না, কি থেকে কি হবে তা বোঝাই যাচ্ছে না। দিঘির সাথে একটা গান রিলিজ পেয়েছে, Bubly কে টিজারে মাত্র একটা সেকেন্ড মনে হয় রাখা হয়েছে। এতেই মানে উৎসাহ, উদ্দীপনা এবং আগ্রহ মানুষের তুমুল ভাবে কাজ করছে। অন্যদিকে দেখা গেছে একটা ছোট্ট শিশু, যে শিশুকে পিছনে কাঁধে করে নিয়ে আসছেন siam, মানে শিশুটিও এই যে সিনেমায় একটা বিশেষ ভূমিকা রাখতে যাচ্ছে এবং কাহিনীতে একটা নতুন মোড় আনতে যাচ্ছে তা বোঝাই যাচ্ছে। এই ঈদে দাগি এবং বরবাদের টিজার রিলিজ পেয়েছে, এগুলো অনেক বেশি হাইপ তুললেও আগ্রহের কেন্দ্রবিন্দুতে তেমন একটা নাই, কেননা এখানে মূলত কেমন ধারার মুভি হতে যাচ্ছে, কেমন কাহিনী হতে যাচ্ছে, মারমার কাটকাট একটা বিষয়, এগুলো তুলে ধরা হয়েছে। কিন্তু এখানে যে এই মুভিতে মারমার কাটকাটের পাশাপাশি যে কাহিনী কোন দিক থেকে কোন দিকে মোড় নিবে সেটা নিয়ে তুমুল আগ্রহ। সিয়ামের লুকগুলো অসম্ভব সুন্দর, এক একটা লুক এক একটা ফাটাফাটি করেছে। Bubly র এক ঝলক, সেই ঝলকে মাত করেছেন, খুবই সুন্দর একটা লুক দেখা গিয়েছে তাকে। অন্যদিকে দিঘি একটা বিশেষ ভূমিকায় এখানে অবতীর্ণ হবেন, সেটাও আমরা দেখতে পেয়েছি তার গান এবং কিছু এর আগে যেগুলো প্রকাশ পেয়েছে তাতে। সবকিছু মিলিয়ে বরবাদ এবং দাগির সাথে যে তুমুল হাড্ডাহাড্ডি লড়াই করতে প্রস্তুত Bubly siam এবং দিঘির jongli, তা বলাই যাচ্ছে। বাংলাদেশের সিনেমা একটা সিন্ডিকেট কেন্দ্রিক হয়ে গেছে। এই সিন্ডিকেট কেন্দ্রিক সিনেমাকে রক্ষা করতে হলে, অর্থাৎ সিনেমার ভালো দিক দেখতে হলে প্রত্যেকটা মুভি দেখা উচিত এবং প্রত্যেকটা মুভি নিয়ে সবার তুমুল আগ্রহ থাকা উচিত। নেগেটিভ হাইপ তোলা যাবে না এবং একজনের ভক্ত হয়ে আরেকজনকে, আরেকজনের মুভিকে নিয়ে নেগেটিভ রিভিউ দেওয়া যাবে না। তাই বলাই চলে, বরবাদের জায়গায় বরবাদ, jongli র জায়গায় jongli, দাগির জায়গায় দাগি, সবটাই দেখবেন এবং দারুণ কিছু সিনেমাকে উপহার দিবেন, এটাই আশা করি। সবশেষ বলতে চাই, আমার কাছে দারুণ লেগেছে jongli, অসম্ভব সুন্দর।